আপনার কি জানা আছে পৃথিবীর ব্যাসার্ধ কত? পৃথিবীর ঘূর্ণনের সময়কাল কত? পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? পৃথিবীর কেন্দ্রটি কোন উপাদানে গঠিত? ডিয়ার ভিউয়ার্স, এই প্রশ্নগুলো সহ আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। প্রথম প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ কত? Option A 6371 kilometre, option B 12,742 kilometre, C 10,000 kilometre, D 7900 kilometre. সঠিক উত্তর হচ্ছে অপশন এ 6371 কিলোমিটার। পৃথিবীর 70% পৃষ্ঠভাগ কি দিয়ে আবৃত? অপশন এ বন, বি পানি, সি বালি, নাকি ডি পাথর? সঠিক উত্তর অপশন বি পানি। পৃথিবীর ঘূর্ণনের সময়কাল কত? অপশন এ 24 ঘন্টা, বি 23 ঘন্টা 56 মিনিট, সি 25 ঘন্টা, ডি 12 ঘন্টা। সঠিক উত্তর অপশন বি 23 ঘন্টা 56 মিনিট। পৃথিবীর কক্ষপথের আকৃতি কেমন? অপশন এ বৃত্তাকার, বি ডিম্বাকার, সি আয়তকার, ডি ত্রিভুজাকার। সঠিক উত্তর অপশন বি ডিম্বাকার। পৃথিবীর কেন্দ্রটি কোন উপাদানে গঠিত? অপশন এ লোহা এবং নিকেল, বি সিলিকা এবং অক্সিজেন, সি কার্বন এবং হাইড্রোজেন, ডি ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। সঠিক উত্তর অপশন এ লোহা এবং নিকেল।
পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান কোনটি? Option A Grand Canyon, B Mariana Trench, C Amazon নদী, ডি হিমালয়। সঠিক উত্তর হচ্ছে অপশন বি মারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীর কোন স্তরে বায়ুমণ্ডল অবস্থিত? অপশন এ ভূত্বক, B mantle, C core, D troposphere. সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ট্রপোস্ফিয়ার। পৃথিবীর আবর্তন কোন দিক থেকে ঘটে? অপশন এ পূর্ব থেকে পশ্চিম, বি পশ্চিম থেকে পূর্ব, সি উত্তর থেকে দক্ষিণ, ডি দক্ষিণ থেকে উত্তর। উত্তর হচ্ছে বি পশ্চিম থেকে পূর্ব। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? এ হচ্ছে Everest, B K2, C Kanchenjunga, D Makalu. সঠিক উত্তর অপশন এ এভারেস্ট। পৃথিবীর মোট উপগ্রহের সংখ্যা কত? অপশন এ 2টি, বি 1টি, সি 3টি, ডি 4টি। সঠিক উত্তর অপশন বি 1টি এবং সেটার নাম হচ্ছে চাঁদ। ডিয়ার ভিউয়ার্স, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ এবং তথ্যমূলক ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।